হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালোই আছি। শুভ সকাল সবাইকে। এটা সকালের ভিডিও। সকালে ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা। সকালে উঠে চারিদিক ভালো করে ঝাড়ঝাঁটা দিয়ে গাছগাছালি গুলো দেখে কে কীরকমভাবে সুস্থ আছে। লাউ গাছ গাছছিল দুটা, দুটা তো না 7টা গাছছিল, ঠিক আছে, তার মধ্যে থেকে দুটা হয়েছে। তারপর উনি মোছামুছিও করছে। উনি আসলে বাইরের দিকটা করে, আমি ঘরের দিকটা করি। বারান্দা মোছা হয়ে গেছে, তারপরে স্নান করছে, স্নান করে পূজা দিচ্ছে।
মটন নষ্ট হয়ে
পূজাটা দিতে অনেক দেরি হয়, তাই উনি দেয়। ঠাকুরের গ্লাস দিল,
আরে সেদিন চালাই চালাই রাখছিলেন নাই, এমনি বন্ধ হয়ে।
সুন্দর করে ঠাকুরকে খাইতে দেয়। কিন্তু আমরা সেভাবে পারি না। আমরা বলতে ভুল, আমি সেভাবে পারি না,
ফিরে গামছাটা কই গো?
ভুলে যাই অনেক সময়।
ওই যে মাথার মধ্যে।
অনেকভাবে অনেক রকম করে পুজো দেয় উনি। ওনার পূজা দেওয়া মানে এত ভালো লাগে দেখতে, মনে হয় যে দেখতেই থাকি দেখতেই থাকি, কিন্তু এতবার দেখি তবুও ভুলে যাই কীভাবে কী করে দিতে হয়। তারপরে উনি অনেক মন্ত্রতন্ত্রও জানে, মানে ঠাকুরের যে নাম বলতে হয়, খাইতে দিতে গেলে কি বলতে হয়, তারপরে চরণে ফুল দিতে গেলে কি বলতে হয়, সব কিছুই জানে।
মুড়ি খাবো নাকি? মুড়ি নাই।
আমাকে বলে ঠিকই, কিন্তু আমি অতটা মনে রাখতে পারি না।
মুড়ি কি ডালে মুড়ি খাই?
দেই, আমি মাঝে সাঝে দেই, কিন্তু উনি প্রায়ই দেয়। যে ঠাকুরকে স্নান করাচ্ছে, স্নান করার পরে হাত দিচ্ছে। এক একটা ঠাকুরকে স্নান করাবে আর এক একবার করে হাত ধুয়ে নেবে। তারপরে গ্লাসে জল দিল, এবার হচ্ছে চন্দনের ফোঁটা দিচ্ছে, তারপরে তুলসী পাতা দিচ্ছে। তো এইভাবে উনি সুন্দর করে পুজো দেয়। প্রত্যেকবার উনি যা করবে ততবারই হাত ধুয়ে নেবে। যেমন আমরা খাওয়া দাওয়া করি, এঁঠো বলে কিছু জিনিস আছে, তো সেরকমই এখানেও এঁঠো বলে উনি কিছু মনে করেন, তার জন্যে বারবার যা করবেন হাত ধুয়ে নেবেন। ফুল দিলেও হাত ধুয়ে নেবেন, মানে যেটাই করুক না কেন হাত ধুয়ে নেবেন। প্রত্যেকটা ঠাকুরকে ফুল দিচ্ছে। দেখলেন, ওনার একটা অভ্যাস হয়ে গেছে।
কিন্তু আমি ওই জিনিসটাই ভুলে যাই। সলতা রেডি করছে, এরপরে ধূপকাঠি রেডি করছে, ঠাকুরের ভোগ আনতে গেল, এরপরে আরতি নিবেদন করতেছে। ওকে, হাত ধুবে উনি, যেটাই করুক না কেন উনি হাত ধুবে। তো ঘরে দেওয়া হয়ে গেল। হয়ে দেওয়ার পর উনি নমস্কার করছে, আর অনেক কিছু হয়তো চাচ্ছে অনেকক্ষণ ধরে, জানি না কি চাচ্ছে সেটা উনি বলতে পারবে, হয়তো আমাদের ভালোর জন্যই মনোকামনা করছে। ঘরে দেওয়া হয়ে গেল, এবার বাইরে যাবে। বাইরে গিয়ে ওনার দেওয়া হয়ে গেল, এবার আমাকে বলছে দিতে, আমিও যাবো এখন দিতে। প্রত্যেক দিনই দিই এটা, উনি দেওয়ার পরেই আমি দিই। আমিও ফুল দিলাম, সূর্য প্রণাম করলাম। প্রথমে সূর্য প্রণাম করব, তারপরে তুলসী তলায় প্রণাম করব, ব্যাস আমার।